ভেন্ডি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছে? তাহলে আজকের এই রেসিপিটি কিন্তু তোমার জন্য একেবারে ভোজঘরের মতন, যারা খেতেও যায় নাই তারাও খাবে। নমস্কার, আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। আমি এখানে 500 গ্রামের মতন ভেন্ডি নিয়েছি, তোমার যেরকম প্রয়োজন তুমি সেই রকম নেবে। এবার মুখটি আর পেছন দিকটি কেটে নিয়ে আমি ভেন্ডিগুলি এরকম সাইজ করে কেটে নিয়েছি। খুব বড় যদি ভেন্ডি হয় সেখানে তুমি 3 খণ্ড করবে, আর নইলে 2 খণ্ড করবে। তোমার যেরকম ইচ্ছা হবে, প্রয়োজন হবে, তুমি সেই অনুযায়ী কিন্তু ভেন্ডিগুলি এইখানে তুমি কাটে নিলে, তোমার মানে হিসাব মতো তুমি এখানে নিবে। এবার আন্দাজ মতন দিলাম নুন, আন্দাজ মতন দিলাম লঙ্কা গুঁড়ো, আর আন্দাজ মতন দিলাম তোমার হলুদ গুঁড়া। এরপর আমি এখানে দেবো 1 চামচ হচ্ছে বেসন। এরপর এইটিকে বেশ বড় চামচের 1 চামচ বেসন দিয়ে এবার সুন্দর করে এটিকে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রতিটা ভেন্ডির গায়ে যেন বেসনটা খুব ভালো করে লেগে যায়। এরপর ওইদিকে আমি কড়াইয়ে তেল দিয়েছি, আমি এখানে সাদা তেলে রান্না করছি, মানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, সাদা তেল দিয়ে এরপর ভেন্ডিগুলো আমি এখানে ভাজতে দেবো। মোটামুটি ভেন্ডিটা আমার এখানে ওই 80%-এর মতন ভাজা হবে। এবার এটা সিম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। দই ভেন্ডি বলে কথা, তাহলে দই তো এখানে লাগবে। এদিকে ভেন্ডিটা হতে হতে আমি দইটা নিয়ে নিলাম। আমি 500 গ্রাম ভেন্ডির জন্যে 200 গ্রামের মতন টক দই নিয়েছি। এতে দিলাম আমি লঙ্কার গুঁড়া, নুন, হ্যাঁ, হলুদ, এইটা সম্পূর্ণ নিজের আন্দাজ মতন করবে আর কি। হ্যাঁ, আর ঘরে যে সাধারণ মশলাগুলো থাকবে সেইগুলো দিয়েই হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। অন্য কোনো বিরাট কিছু মশলার কোনো দরকার নেই, কিন্তু একদম ভোজঘরের মতন হবে বা রেস্টুরেন্টের মতন হবে, বুঝলে? যে এরপর এটা কিন্তু খুব সুন্দর করে একটু সময় নিয়ে করবে, হড়বড় করো না, যেন দইটা একদম ভালো করে একদম ক্রিমের মতন হয়ে যায়। দেখো, দেখে একবার মনটা ভরে যাবে আর কি। তো চলো এবার দেখে নিই আমার ভেন্ডিটা কীরকম ভাজা হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ একদম 80%-এর মতন ভাজা হয়েছে। এইখানেই আমাকে তুলে নিই। এবার প্রত্যেকটা ভেন্ডির গায়ে দেখো বেসনগুলো লেগে আছে, বা বেসন যদি অল্প ছেড়েও যায় সেটার জন্যে কিন্তু ভয় পাবার কোনো কারণ নাই, এমনিই কিন্তু খেতে খুব সুন্দর। ভেন্ডিগুলি আমি সব তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সাদা তেল দিলাম, দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে জিরাটা বেশ চটর পটর হবে আর কি, আর শুকনো লঙ্কাটা ওই 2-1 সেকেন্ডের মধ্যেই ব্যাপারটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর একটা মাঝারি সাইজের টমেটোকে খুব ছোটো ছোটো করে কাটে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি বেটে চাও বেটেও দিতে পারো, কিন্তু কেটে দিলে, কুচি কুচি করে কেটে দিলে এটা স্বাদটা আরও সুন্দর হয় আর কি, সেই জন্যই এটা এখানে দেয়া। এরপর আমি দিব এখানে 1 চামচের মতন আদা বাটা। হ্যাঁ, তোমরা যদি এখানে পেঁয়াজ রসুন দিয়ে করতে চাও, এক্ষেত্রে তোমরা জিরা ফোড়নের পরে তোমরা পেঁয়াজ রসুনটা দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর দেবে, এক্ষেত্রে তো বলার কিছু নেই। যেহেতু আমি নিরামিষ করছি, নিরামিষের দিন সবাই ঘাবড়ে যাও না যে কী রান্না করব না করব, সেই জন্য এখানে দেখতে পাচ্ছ টমেটোটা আমার কত সুন্দর করে হয়ে গেছে, একবারে গলে গেছে। এইখানে আমি মোটামুটি ওই 2-3 চামচের মতন জল দিয়ে দেবো। জলটা দেওয়ার কারণ এখনই তোমরা বুঝতে পারবে যে জলটা আমি কী জন্যে দিলাম। টমেটো সুন্দর করে গলে গেছে, ভয়ের কোনো কারণ নাই। জলটা দেওয়ার কারণ হচ্ছে এইখানে আমি এরপরে ওই দইটি যেটি রেখেছি সেই দইটি দেবো। কেন বলো দেখিনি, একদম গরমটার মধ্যে দিয়ে দিলে অনেক সময় ফাইটে যেতে পারে, দেখতেও বাজে লাগবে এগুলা। সেই জন্যেই কিন্তু ওই জলটি দেওয়া, যাতে ঠান্ডা একটু টেম্পারেচারটা ঠিক হয়ে যায়। আর যখন তুমি দেবে দইটা তখন কিন্তু গ্যাসটাকে কমাই দিবে, তাহলে আর ভয়ের কোনো কারণ নেই। এরপর এটাকে যখন ভালো করে একটু সুন্দর করে একটু নাড়ে নিবে, এরপর ওই যে বাটিটাতে দইটা ফাটাই রেখেছিলাম সেইটা একটুখানি জল দিয়ে ধুয়ে বাটিটা দিয়ে দিলাম। এরপরে এখানে টক দই আছে, তোমার টমেটো আছে, আর একটু নিরামিষ রান্না একটু ব্যালেন্স করার জন্য 1 চামচের মতন চিনি দিলাম। যদি না চাও না দিতে পারো। এরপর দেখো কত সুন্দর হয়েছে বলো, দেখে মনটা ভরে যাবে এগুলা। এরপরে যে ছুটে এইবার যে আমি যে ঢেঁড়সগুলো যে ভাজিয়ে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলি এইখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর এটা মিনিট দুয়েক সময় লাগবে, বেশিক্ষণ এখানে আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। ভালো করে মাখায়, হ্যাঁ, একটুখানি অপেক্ষা করলেই হয়ে যাবে। তোমরা কিন্তু ভেন্ডি রান্না কে কেমন করে করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অনেকে জানাবে লা। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একবারে রেস্টুরেন্টের মতো হয়েছে কিনা বলো। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম 3টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগবে সেই জন্য। আর এক মুঠার মতন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না থাকলে না দিবে, কারণ এই সময় তো সবসময় ধনিয়া পাতা পাওয়া যায় না। আর তোমাদের বেশি ভালো লাগলে কী করবে, একটা লাইক করবে লাই, আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে, তাহলে আমি যখনই যে ভিডিওটি দিব তোমরা তখনই সেটা দেখতে পাবে। একবার এবার দেখো তুমি এটা ভাত রুটি পরোটা সবার সাথেই খেতে পারবে। তারপর যারা বিশেষ করে ডায়েট করছো, কী রান্না করব খুঁজে পাও না, তাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি হয়ে গেল লা। আর রাত্রিবেলায় তো একদম দারুণ খাবার হয়ে যাবে রুটির সাথে। এই দেখো এরপরে আমি আরেকটুখানি এখানে ধনে পাতা দিয়ে সুন্দর করে সাজাই দিলাম। চলো চাই, টাটা।